আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব চল্লিশ ভাগের কম ভোট পেলে সেই আসনে ভোট বাতিল বললেন বদৌল আলম মজুমদার জাতীয় সংসদ নির্বাচনে চল্লিশ ভাগের কম ভোট পেলে সেই আসনের ভোট বাতিলের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদৌল আলম মজুমদার আজ মঙ্গলবার একুশে জানুয়ারি রাজধানীর আগারগয় নির্বাচন কমিশন ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি এরপর জানাব ধাওয়া করেও সিনতায়ের ব্যাগ উদ্ধারে ব্যর্থ বিকাশ ব্যবসায়ী ঢাকার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিকাশ এজেন্ট মালিকের টাকা ভর্তি ব্যাগ ছিনে নেয়ার ঘটনা ঘটেছে যেতে পোনে তিন লক্ষ টাকা ও ফ্লেক্সিলোডের কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন ছিল সোমবার বিশে জানুয়ারি রাত একটার দিকে মিজমিজি দক্ষিণ দক্ষিণপাড়া আমজাত মার্কেটের পশ্চিম পাশে ঘটনা ঘটে এদিকে সেকিবিতে আমি আমলের দুর্নীতি ৩৫ কোটি টাকার প্রকল্পে নিম্নমানের নয় ছয় রাজশাহীতে শেরেবাংলা বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে সেকিবি আমি শাসনামলে বিভিন্ন প্রকল্প ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে ৩৫ কোটি টাকার তিনটি প্রকল্পে দুর্নীতির অভিযোগ থাকলেও এখন পর্যন্ত কোনো তদন্ত করা হয়নি এমনকি প্রকৌশল দপ্তর থেকে সব প্রকল্পের নথি সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের তা দেয়া হচ্ছে না জানাব শিল্পী সমিতি থেকে বহিষ্কার নিপুণ বাংলাদেশ চলচ্চিত্র সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার জানা গেছে জালিয়াতি করার অভিযোগে অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মন করা বিবৃতি প্রদান করার অভিযোগে নিপুণকে এই বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে সমিতি এদিকে খালেদা জিয়ার নাইকো আমলায় তদন্ত কর্মকর্তা সাক্ষ্য নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আটজনের বিরুদ্ধে মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের তৎকালীন উপপরিচালক সাইদুর রহমান সাক্ষ্য দিয়েছে নাজ মঙ্গলবার একুশে জানুয়ারি ঢাকার বিশেষ জাজ আদালত পাঁচের বিচারক আবদুল্লাল মামুনের আদালত তিনি সাক্ষ্য প্রদান করেন তবে এদিন তার সাক্ষ্য শেষ না হয় আগামী উনত্রিশে জানুয়ারি অবশিষ্ট সাক্ষ্য জেরার তারিখ ধার্য করেছে আদালত এবং সর্বশেষ জানাবো তুরস্কে হোটেলে ভয়াবহ আগুন নিহত দশ তুরস্কের উত্তর পশ্চিম অঞ্চলের সিসকি রিসোর্টের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এতে অন্তত জন নিহত হয়েছে দেশটির কর্মকর্তাদের বরাদ দিয়ে সব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ার্লিক কায়া বলেছেন বলুপ্রদেশের কার্তালাকা রিসোর্টের ওই হোটেলে রাতভর আগুন ছড়িয়ে পড়ে অগ্নিকাণ্ডে আহত বত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে বিস্তারিত তবে তার আগে থাকবে একটি দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত চল্লিশ ভাগের কম ভোট পেলে সেই আসনে ভোট বাতিল বলেন বদুল আলম মজুমদার জাতীয় সংসদ নির্বাচনে চল্লিশ ভাগের কম ভোট পেলে সেই আসনে ভোট বাতিলের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদুল আলম মজুমদার মঙ্গলবার একুশে জানুয়ারি রাজধানীর আগারগায় নির্বাচন কমিশন ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি এ সময় বিরোধী অপরাধে জড়িতদের নির্বাচনে অংশ নেয়ার বিষয়ে বদুল আলম মজুমদার বলেছেন গুম খুন এবং মানবতা বিরোধী অপরাধে জড়িতরা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলেও সুপারিশ করা হয়েছে কোনো অসৎ উদ্দেশ্য নয় বরং নির্বাচনী দুর্নীতিমুক্ত করতেই নির্বাচন নির্বাচন সংস্কার সংস্কার প্রস্তাব করা হয়েছে ব্যবস্থা কমিশনের প্রধান বলেছেন সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে বিগত তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের বিচারের কমিশন গঠন করা হবে নিরপেক্ষ তদন্ত করে তাদের বিচার করা প্রয়োজন তিনি আরও বলেছেন আমরা কোনো দলকে নির্বাচন থেকে দূরে রাখার পক্ষে নয় তবে যারা জুলাই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের নির্বাচনে অংশ নিবে কিনা ভবিষ্যতে ক্ষমতায় যাবে কিনা তা সিদ্ধান্ত নেবে দেশের জনগণ ও রাজনৈতিক দল ধা করেও চিন্তায়ের ব্যাগ উদ্ধারে ব্যর্থ বিকাশ ব্যবসায়ী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিকাশ এজেন্ট মালিকের টাকা ভর্তি ব্যাগ চিন্তায়ের ঘটনা ঘটেছে ব্যাগে পনে তিন লক্ষ টাকা ও ফ্লেক্সিলোডের কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন ছিল সোমবার বিশে জানুয়ারি রাত একটার দিকে মিজমিজি দক্ষিণ পাড়া আমজাদ মার্কেটের পশ্চিম পাশে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা ভুক্তভোগীর বিকাশ এজেন্ট মালিক জামান জানান আমজাদ মার্কেট সংলগ্ন কাশেম আলী মসজিদের পাশে বিসমিল্লা টেলিকম নামে তার একটি দোকান রয়েছে প্রতিদিনের মতো রাত এগারোটার দিকে দোকানে তালা দেওয়ার সময় পেছন থেকে কেউ একজন আমাকে আঘাত করে হাতে টাকা ব্যাগ সিনে নিয়ে যায় আধা কিলো পর্যন্ত তার পিছু ধা করে তাকে ধরতে পরে ঘটনাটি সিদ্ধিরগঞ্জ থানা পুলিশকে জানায় সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক বলেন খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ভুক্তভোগী ও আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে ঘটনাস্থল পরিদর্শন করি সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেছেন ঘটনার পরে পুলিশ একটি টিম পাঠিয়েছিল সিনে নেওয়া ব্যাগে যে মোবাইলগুলো ছিল সেগুলো গুলো ট্র্যাকিং করে ছিনতাইকারীর অবস্থান নিশ্চিত হয়ে টাকা উদ্ধার তাকে আটক করার চেষ্টা চলছে পঁয়ত্রিশ কোটি টাকার প্রকল্পে নিম্নমান অর্থ নয় রাজধানীর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আওয়ামী শাসন বিভিন্ন প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে পঁয়ত্রিশ তদন্ত করা হয়নি এমনকি কৌশল দপ্তর থেকে সব প্রকল্পের নথি সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের তা দেয়া হচ্ছে না বিশ্ববিদ্যালয়ের গবেষণার জন্য গ্রিনহাউস নির্মাণ বিভিন্ন দপ্তরের জন্য ফার্নিচার ক্রয় লিপ দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে গ্রিন হাউস নির্মাণের জন্য এবং লিপলেট সরবরাহের জন্য দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে যথাক্রমে এন বারো কোটি দশ লক্ষ এবং দশ কোটি চল্লিশ লক্ষ টাকার ওয়ার্ক অর্ডার দেওয়া হয় ওই বছরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরে ফার্নিচার সরবরাহের জন্য অন্য একটি কোম্পানিকে তেরো কোটি টাকার ওয়ার্ক অর্ডার দেওয়া হয় এসব প্রকল্প ঠিকাদারি চুক্তি যথাযথ নিয়ম অনুযায়ী না করা এবং মানহীন পণ্য সর্ব করার অধিকার অভিযোগ করা হয়েছে যা তৎকালীন বিভিন্ন পত্রিকার খবরে উঠে এসেছে অভিযোগের ভিত্তিতে এসব প্রকল্পে প্রয়োজনীয় তথ্য নিতে গেলে তথ্য না দিয়ে টালবাহানা করায় এসব দুর্নীতিতে সংশ্লিষ্ট দপ্তর জড়িত কিনা তার প্রশ্ন উঠেছে এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে দায়িত্ব নেওয়ার পাঁচ মাসেও গত প্রশাসনের দুর্নীতি নিয়ে কোনো ব্যবস্থা না নেয় তাদের মন্থরগতিকেও প্রশ্নবিদ্ধ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী খোঁজ নিয়ে জানা গেছে গ্রিন হাউস নির্মাণের কার্যাদেশ প্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠানের কোন পূর্ব অভিজ্ঞতা ছিল না গ্রিন হাউসের পলিকারিট ব্যবহারের কথা থাকলেও তা অপেক্ষা পাতলা শিট ব্যবহার করা হয় ওই কাজের মেয়াদ শেষ হলেও গ্রিন হাউসের কার্বন অক্সাইড প্রোডাকশন ও কন্ট্রোল ইউনিট এখনো ইনস্টল করা হয়নি চালু হয়নি অটোমেশন সিস্টেম পলিকার্বোনেট সেটটিও মানসম্মত নয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক ভবন ও লিফ্ট সরবরাহের ক্ষেত্রে নির্দিষ্ট কার্যাদেশ অমান্য করে নিম্নমানের লিফ্ট ব্যবহারের অভিযোগ রয়েছে ওই আবাসিক ভবনে বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায় লিফ্টগুলো প্রয়োজনের তুলনায় জায়গা অনেক কম চলার সময় ঝনঝন শব্দ করে আতঙ্ক সৃষ্টি হয় মাঝে মাঝেই লাইট ফ্যান নষ্ট হয়ে যায় বলে অভিযোগ করেছে তারা শিল্পী সমিতি থেকে বহিষ্কার নিপুণ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে নায়িকা নিপুন আক্তারকে জানা গেছে জালিয়াতি করার অভিযোগে অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে বিভিন্ন কর্মকাণ্ড করার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়েছে তিনি শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কৃত হলেন এর আগে জানা গিয়েছিল তিনি আওয়ামী লীগের নেতা শেখ সেলিমের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে এসব কারণে তার চরিত্রের নানা দিক তুলে ধরে শিল্পী সমিতি থেকে তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় পরিচালক পর্ষদ এরপর থেকে তাকে শিল্পী সমিতির দায়দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা সোমবার উনিশে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে রাখা ভালো দু চব্বিশ সালের ছাব্বিশ ষোলোই জুলাই সমিতির প্যাড ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলন নিয়ে এক বিবৃতি দেন নিপুণ আক্তার সেখানে নিজেকে সাধারণ সম্পাদক ও সাবেক বলেই উল্লেখ করেন এই নায়িকা সেটি গত সতেরোই জুলাই নিজের ফেসবুক কলে পোস্ট দেন নিপুণ এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্কিত হন তিনি এরপর সমিতির প্যাড ব্যবহার করায় মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটি গত বছরের তিরিশে জুলাই সমিতির ষষ্ঠ সভায় বিষয়ে উত্থাপিত হলে নিপুণকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় কিন্তু আওয়ামী লীগের প্রভাবশালী এমপি শেখ সেলিমের কারণে তাকে এতদিন জবাবদিহিতার আওতায় আনা যায়নি সে ডিপজল এবং মিশার সঙ্গে ধারাবাহিকভাবেই বিভিন্ন রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে যেতেন ডিপজালো মিশা তারা সিনিয়র হওয়া সত্ত্বেও নিপুণের দাপটে চলচ্চিত্র সমিতিতে কোনোভাবেই তারা সুবিধাজনক স্থানে দাঁড়াতে পারেনি কিন্তু নিপুণ সবসময় শেখ সেলিমের কর্তৃত্ব ব্যবহার করেই চলচ্চিত্রে তার দাপটে সবসময় অস্থির করে রাখতেন বলে জানা গেছে